আসসালামু আলাইকুম আপুরা, আমরা চলে আসলাম গরমের দিনের জন্য আরামদায়ক স্লাব কটনের মধ্যে কিছু নতুন নতুন ডিজাইন নিয়ে। এটা হলো ডিপ মেহেদি কালারের মধ্যে, ডিপ মেহেদি কালার, অল ওভার এমব্রয়ডারির মধ্যে হালকা স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন কাজটা খুবই সুন্দর। ডিপ মেহেদির মধ্যে হালকা একটু মেরুন ছিটা কাজ। সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সব ধরনের সাইজ অ্যাভেলেবল এবং এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো থেকে স্টার্ট, মাত্র ষোলোশো টাকা। তারপর এই একটা হলো বোটল গ্রিন কালারের মধ্যে, বোটল গ্রিন কালার কালারের মধ্যে বুকে এমব্রয়ডারি কাজ করা এবং এটার ওড়না হলো গিয়ে জয়পুরি ওড়না। ওড়নাগুলো দেখতে পারেন আপুরা, পাঁচ হাত ওড়না। আমাদের প্রতিটি ড্রেসের সাথেই এরকম বড় বড় ওড়না হবে এবং এগুলোর প্রাইস, এটার প্রাইস, এই ড্রেসটার প্রাইস হবে মাত্র সতেরোশো টাকা। এবং এটার ব্যাক সাইডেও এরকম অল ওভার প্রিন্টের প্রিন্ট করা। এই একটা হবে oliv color এর মধ্যে, এটা আপনার জ্যাকেট কটনের উপর, এটা বুকের হাফ বডি কাজ করা এবং সাইডের এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন কাজটা খুবই সুন্দর এবং নিচে লেস করা। এই যে এটার ব্যাক সাইড, ব্যাক সাইড এরকম প্রিন্ট করা, সম্পূর্ণ জ্যাকেট কটনের উপর। গরমের জন্য যেসব আপুরা সব ধরনের কাপড় পরতে পারে না তাদের জন্য এগুলো বেস্ট হবে এবং এটার প্রাইস হবে মাত্র ষোলোশো টাকা। এবং আমাদের প্রতিটা ড্রেসেরই ওড়না সালোয়ার খুবই ভালো কাপড়ের মধ্যে। আমাদের সালোয়ারগুলো হবে আপনার স্লাব কটনের মধ্যে, এই যে আমাদের সালোয়ারগুলো এবং ওড়নাগুলো জয়পুরি ওড়না, পাঁচ হাত ওড়না হবে। এর মধ্যে আরেকটা হবে অলিভের মধ্যেই, oliv color এর মধ্যে, এটাও জ্যাকেট কটন কাপড়ের উপর কাজ করা, এমব্রয়ডারির সাথে ছিটা স্টোনের কাজ করা এবং এটার প্রাইস মাত্র সতেরোশো টাকা।
এই আরেকটা ডিজাইন হবে আপনার কফি কালারের মধ্যে, এটা এর আগে দেখাইছিলাম, ওটারই কালার।
সকালে এটা লিখছিল। সরি।
কলা পাতা কালারের মধ্যে যেসব আপুরা কলা পাতা কালার পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা খুবই সুন্দর হবে এবং বেস্ট হবে বলে আমি মনে করি। এটার ওড়নাটাও জয়পুরি ওড়না, ওড়নাটাও খুব সুন্দর স্কিনের প্রিন্ট করা, পাঁচ হাত ওড়না হবে এবং সালোয়ারটাও সেম কালার স্লাব কটনের উপর। এবং এটার প্রাইস মাত্র পনেরোশত টাকা, মাত্র পনেরোশত টাকা। যেসব আপুরা নিতে চান এখনই আমাদের পেজে মেসেজ দিতে পারেন।
আর ঢাকা বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার আশি টাকা, আর ঢাকার ঢাকা বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা। যারা যারা খুব দ্রুত অর্ডার করতে চাচ্ছেন করে ফেলুন। ধন্যবাদ।